তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি সোহেল চলে আসলাম আজকে একটা বাড়িতে কাজের ভিডিও নিয়ে। এখানে আমরা রাজমিস্ত্রি কাজ করছি, আর এই যে কাজের সাইডটা, আর এই যে আমরা এখানে কাজ করছি, এই শহরটির নাম হচ্ছে কেরালা আডিমালি ইড়কি ডিস্ট্রিক্ট। তো এখানে আমরা এখন কাঠার কাজ করছি। আর সাইডে ওয়েদারগুলো দেখুন, মানে এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখে। মানে পাহাড়, কি সুন্দর গাছপালা, এত সুন্দর জায়গা। তো কি বলবো, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর জায়গাটা। আর এই যে আমি এখানে রাজমিস্ত্রি কাজ করছি, এখানে আগে থেকেই দরজার ফ্রেম লাগানো হয়, তারপরে কাঠা গাঁথনি হয়। কাঠা যেটাকে আমরা ইট বলি আমাদের দেশে, সেই এখানে কাঠা বলে। তো কাজ করছি এখানে, দেখুন। গাইস, তোমরা সবাই কেমন আছো? এই যে আমরা এখানে কেরালায়, আমরা ভারতবর্ষের ভিতরে যে কেরালা আছে, কেরালা, সেই কেরালা আমরা কাজ করি। আর এখন বর্তমানে দোতলার উপরে গাঁথনির কাজ চলছে। ওই কাঠা, যেটা এখানে এটাকে বলে কাঠা, কাঠা। তো এই কাঠার কাজ করছি। আমি তো ছোট এর আগে রিলস কিছু ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো যে কাঠা কিভাবে গাঁথি, কাঠার কিভাবে কাজ হয়, তো আমি দেখিয়েছি। তো এখন কাজ প্রায় শেষের মুখে, আজকে সেরকম বড় ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। ছোট ছোট ভিডিও অনেক কষ্ট করে ছেড়ে এই কাজের মাধ্যম থেকে। তো তোমরা যদি আমাকে একটু হেল্প না করো, আমি কোনোদিন সামনে আগাতে পারবো না। প্লিজ বন্ধুরা, তোমার আমার তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমার একটা ছোট্ট চ্যানেল আছে, মাত্র দুশো সাবস্ক্রাইবার। প্লিজ বন্ধুরা আমাকে একটু ফলো করো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে দাও। এই যে সেই কাঠা, এই এগুলো, এই যে মোটামুটি পঁচিশ কেজি তিরিশ কেজি ওজনের কাঠা, মোটামুটি দুশো আড়াইশো এরকম গাঁথনি আমাদেরকে করতে হয়, তারপর মিস্ত্রি পয়সা এখানে। তো বন্ধুরা সবাই তোমরা ভালো থাকো। আর এই কাজগুলো দেখে নাও। এখানে কাজ করার আগে এই যে দরজার ফ্রেমগুলো আগেই লাগানো হয়, তারপরে কাঠার এই গাঁথনিগুলা করা হয়। তো আমি এরপর তোমাদেরকে কাজের কিছু ভিডিও আমি দেখাবো, বড় ভিডিও করব। তো তোমরা আমাকে একটু মানে হেল্প করো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করো আমাকে, আমার মানে একবারে ফলোয়ার মানে সাবস্ক্রাইবার একবারে কম, তো আমাকে একটু হেল্প করো তোমরা, নাহলে তো আমি সামনে আগাতে পারবো না। তো এই কাজ শেষ হয়ে এসছে, ঘরে যাব, ঘরে যাওয়া হয়নি, কাজটা শেষ করে যাব। তো উপরে কিছু সিমেন্ট মেরে দিই, তাহলে এই গাঁথনিটা একটু টাইট হয়ে যাবে, তার জন্য এই কাজটা সেরে নেবো সকাল করে। আর সকাল থেকে তো একদম মানে ভিডিও কিছু করা হয়নি, তো কাল থেকে একটু লং ভিডিও বড় টাইপের একটু দিব। তো বন্ধুরা একটু আমাকে সাবস্ক্রাইব করে দাও। এখানে আসো, এদিকে আগে।
কুন্ডিটা কই তেজা কুন্ডিটা
এখন এখন যেহেতু টপ লেভেল, এখন লিলটন ঢালাই হবে, যেটা লিলটন ঢালাই, এখানে লিলটন ঢালাইটা হলে গেল আবার উপরে গাঁথনি কাজ করতে পারবো।
এই কেরালায় আডিমালিতে এখানে সকল সময় ঠান্ডা আবহাওয়া, মানে খুব ভালো লাগে এই জায়গায় আমাদের থাকতে। তো আমরা এখানে মুর্শিদাবাদ থেকে আসি, এসে আমরা এখানে রাজমিস্ত্রির কাজ করি, চার মাস পাঁচ মাস থাকি, তারপরে আবার দেশে ফিরে যাই। তো এখানে তোমরা অবশ্যই ট্যুরিস্ট হিসাবে বেড়াতে আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের।
কাজ হলে গাছ গাঁথনিও দেখাবো, ঢালাই যদি হয় ঢালাইও দেখাবো। তো বন্ধুরা এটাই হচ্ছে কেরালার কাজ। আর কেরালায় এই জায়গাটার নাম হচ্ছে আডিমালি, এটা হচ্ছে ইডকি ডিস্ট্রিক্ট আডিমালি। আর এই টপিসটার নাম হচ্ছে ওয়াল্লাপুড়ি। এক এক দেশের এক একটা নাম। তো কাজ করছি, সকালে এসেছি মোটামুটি আটটার সময়, এখন প্রায় পাঁচটা বেজে গেছে। তো কন্ট্রাক্টরের জন্য আজকে ভালো ভিডিও একটা করতে পারিনি, হয়তো বকাধকা করবে, কাজে এসে ভিডিও বানাচ্ছি তার জন্য। তো প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, এর থেকে ভালো আমি ভিডিও দিব। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ। সবাই ভালো থাকো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, কাজ করে শেষ করছি বন্ধু।
তো বন্ধুরা এখন আমাদের কাজ শেষ হয়ে গেছে, তো এখন আমরা ঘরের দিকে রওনা দেব যেখানে আমরা থাকি। তো কাজের সাইড থেকে বেরিয়ে যাচ্ছি এখন, আবার পরে তোমাদেরকে সুন্দর এর থেকে ভালো ভিডিও দেবো আমি। ভালো থাকো সবাই।
তো বন্ধুরা তোমরা দেখছো এটা আমাদের কাজের সাইড। আর এই যে সে এখানে ছোট ছোট ঘর আরও হবে এখানে। তো এটা আমাদের কাজের সাইড, কাজ আজকে হয়ে গেল। তো আমাদের যারা কাজের একসঙ্গে কাজ করছিলাম ওরাও বেরিয়ে গেল। তো তো ভালো থাকো সবাই।
শুধু একবার জায়গাটা দেখুন, সত্যি দেখার পর একদম মনটা যেন একদম ভরে যায়। সত্যি আপনাদেরকে কি বলবো, এত সুন্দর জায়গা। আর এখন এই যে রোডে এগুলো ট্যুরিস্ট গাড়ি, এগুলোতে যারা ট্যুরিস্টে ঘুরতে আসে এই জায়গার ভিডিও। আর এই যে আমরা রাস্তা দিয়ে রুমে যাচ্ছি, এখন রুমের দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের জন্য আজকে ছোট্ট একটা রাজমিস্ত্রি কাজের ভিডিও ছিল, একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ। তোমরা যদি হেল্প করো তো সামনের দিনে আমি তোমাদেরকে আরও বড় ভিডিও দিতে পারবো আমি। ভালো থাকো বন্ধুরা।